ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে আজকে আমাদের সেই প্লাটি এবং মলি মাছগুলো দেখানোর চেষ্টা করব এবং হচ্ছে আমাদের যে দেশি টাঙ্কি ছিল কই শিং, সেই মাছগুলো দেখাবো, বা বর্তমান কি অবস্থায় আছে না অবস্থায় আছে সেগুলো দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। তো বন্ধুরা আমাদের সাথে আসুন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মলি বাচ্চার কতগুলো বাচ্চা উঠেছে মলি মাছের, এবং দেশি টাঙ্কিতেও কিছু মাছ আমরা নতুনভাবে দিয়েছি, সেগুলো একটু দেখানোর। আসুন আমাদের সাথে, আপনাদেরকে দেখাবো এখন বন্ধুরা। এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এখন হচ্ছে যে বড় মাছগুলো একটু খাবার দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখুন খাবার দিলে সব মাছগুলো কীভাবে চলে আসে। আপনারা আগেও দেখছেন আমাদের প্লাটি মাছ এবং মলি মাছ এখানে আমি একসাথে চাষ করি, সেগুলো যে খাবার দিচ্ছি দেখুন কত সুন্দর করে চলে আসছে। এই যে দেখুন বন্ধুরা, ছোট বড় সব মাছ চলে আসছে খাবার খেতে। এখন হচ্ছে মলির ছোট ছোট বাচ্চা কিছু দেখানোর চেষ্টা করছি। আমাদের মলি অনেকগুলো বাচ্চা দিয়েছে, এর আগে আপনারা দেখেছেন অনেক বাচ্চা। তো আজকেও আপনাদেরকে সেই বাচ্চাগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি, বাচ্চাগুলো কত বড় হলো এবং কেমন হলো। এটা হচ্ছে পরের বাচ্চা, কিছুদিন আগে এই বাচ্চাগুলো উঠেছে, আর আগের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আগের বাচ্চাগুলো একটু ধরার চেষ্টা করছি, আগের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, যেন ধরা যাচ্ছে না। একটি আগের বাচ্চা ধরলাম বন্ধুরা, যে নিচে পড়ে গেছে, একে ধরে তুলতে হবে। তো বেশ কয়েকটি বাচ্চা আমরা অলরেডি পেয়ে গেছি আপনাদেরকে দেখানোর মতো। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, গ্লাসের মধ্যে রাখছি আমরা বাচ্চা। মলি আমাদের এখানে বেশ কয়েক রকম আছে, আর তার মধ্যে কালো আছে, কালারিং কালো, হলুদ, ফ্রেশ হলুদ, এবং হচ্ছে আরো বিভিন্ন কালার আছে আর কি, প্লাটিগুলো আছে বিভিন্ন কালার। তো যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে দেশি মাছটা দেখানোর চেষ্টা করছি। দেশি মাছের যে মাছগুলো ছিল সেগুলো আপনারা দেখবেন। দেশি মাছগুলো খেতে দিলাম, তো দেখুন বন্ধুরা চলে আসছে সব। আমাদের এখানে বিভিন্ন রকম দেশি মাছ আছে, এর আগে আপনাদেরকে বলেছি।
দেশি মাছগুলো বেশ বড় হয়েছে, খাবার মতো উপযোগী হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে এখন খেতে পারি এদেরকে। সবগুলো খাবার দেওয়ার সাথে সাথে সব চলে এসছে। দেখুন বন্ধুরা, আগে যে মাছগুলো দেখাইছিলাম তার থেকে এখন একটু অনেকটাই বড় হয়েছে মাছগুলো। আমাদের সব মাছগুলোই উপরে চলে আসছে। টাকি, তেলাপিয়া, কই, ট্যাংরা, শিং, তারপরে এখানে পুঁটি মাছ আছে, তারপর খলিশা মাছ আছে, সাকার আছে, সবগুলোই দেখেন খাওয়ার জন্য চলে আসছে। এখানে অনেকগুলোই মাছ আছে বন্ধুরা। আমি মাছগুলো মোটামুটি অনেকদিন ধরে চাষ করছি, কিছুদিন পর হয়তো এগুলো ধরে শেষ করে আবার নতুনভাবে মাছ দিব। আপনারা দেখবেন তখন কী কী মাছ দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।